উল্টো রথ দেখতে গিয়ে এমন খেলনা প্রথম দেখলাম যেটা আগে কোনোদিন দেখিনি। রথের প্রথম টান শুরু হতে না হতেই কুণালের উঠে গেছিল চায়ের নেশা, তাই জন্য চাও খেয়ে নিলাম। কাদের নিয়ে আমরা ঘুরতে বেরাই দেখো তো। রথ টান শেষ হওয়ার পর একটু কাঠি ভাজা খেয়ে নিলাম। আর এই যে চন্দন আরেকজন, কুড়ি টাকার কাঠি ভাজা খারাপ বেরিয়েছে, তাই জন্য লোকটার সামনে বদনাম করে আসলো। মানে কাদের সাথে বেরাই আমরা দেখো তোমরা। তারপর মাহেশের রথের মতো আরেকটা রথ দেখতে পেলাম, আর জগন্নাথ দেবকে দেখো আমার দিকে তাকিয়েছিল। আর এইদিকে আমি কুণালকে বেলুনের দামগুলো জেনে রাখার জন্য বলছিলাম, কারণ খুব তাড়াতাড়ি কুণাল বিয়ে করে নেবে, তার দু বছর পরেই কুণালের কোলে একটা বাচ্চা চলে আসবে, তার জন্য। এই বাদাম কেনার সময় কুণাল বলছিল এই বাদামটাকে চীনা বাদাম বলে, আর চন্দন বলছিল কেন এই বাদামটাকে চীন থেকে আসে না জাপান থেকে আসে, তুই কি করে জানবি? মানে এইটা নিয়ে ওদের ঝামেলা করতে হবে, মানে সব জায়গায় ওদের পরিচয়টা দিতেই হবে। তারপর জোর জবরদস্তি করে রথের মেলায় নিয়ে আসলো। এত ভিড়ের মধ্যে ঢুকতে পারছিলাম না, সেখানে ঠেলা ঠেলি করে আমাদের সবাইকে নিয়ে আসলো ওরা টানতে টানতে। চলো গাইস, ভিডিওটা লাস্ট অব্দি তোমরা দেখো, খুব হাসাহাসি হবে আর খুব মজা হবে।
আরো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজকে হলো উল্টো রথ, সবাইকে উল্টো রথের প্রীতি ও শুভেচ্ছা। এই আমাদের পিছনে ছশো উনত্রিশ বছর পুরনো মাহেশের সেই জগন্নাথ দেবের রথ। আমরা চলে আসলাম এখন জিটির মাঝখানে দাঁড়িয়ে আছি, চারিদিকে ব্লক করা আছে বলে শুধু মানুষ ছাড়া আর কিছু নেই। চলো দেখা যাক কি হয়, আমরা এখন ভিড়ের মধ্যে যাবো, আগে যাবো। এরকম একটা নতুন ধরনের জিনিস দেখলাম যেটা ছোটবেলা থেকে আমরা কোনোদিন দেখিনি। দেখো দেখো দেখো,
Wow, nice.
ভিড়ের মধ্যে ঢুকছি, আমাদের সামনে হচ্ছে ভিড়,
আপনারা রাস্তার ধারে ফাঁকা জায়গায় নিরাপদে সরে যান। রথ ক্রমশ সামনের দিকে এগিয়ে আসছে।
এত মাইক এত গান।
ভিড়ের মধ্যে আপনারা ভিড়ের মধ্যে প্রবেশ করে বিপদের ঝুঁকি নেবেন না।
এই রথের প্রথম টান শুরু হয়ে গেল। কটা বাজে? কোনো ঘড়ির টাইম টাইম আছে? আসবে তো চলে আসছে। চারটে দশ, ঘড়িতে বাজে চারটে দশ। এখন রথের দড়ির টান শুরু হয়ে গেছে, সামনেই রথ।
যে সমস্ত দর্শনার্থীরা রাস্তার উপরে দাঁড়িয়ে Rathyatra উৎসব দর্শন করছেন, তাদের কাছে অনুরোধ, আপনার রাস্তার ধারে নিরাপদ স্থানে সরে যান।
এখন আমরা সামনে যাইনি, ভিতরে যাইনি, যাবো একটু পরে, একটু আগে আগে ভিতরে যাবো।
যে সমস্ত দর্শনার্থীরা রাস্তার উপর দাঁড়িয়ে Rathyatra
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা চা খেয়ে নিচ্ছি, কুণালের চায়ের নেশা উঠে গেছে। এই যে কুণাল,
চা না খেলে কুণালের মাথা মাথা কাজ করে না।
এই চা না খেলে কুণালের মাথা কাজ করে না, তাই জন্য চা খেয়ে নিচ্ছি। ওদিকে রথ টানা হচ্ছে, এদিকে চা খাচ্ছি আমরা।
রথ দেখছি।
Jay jagannath, Jay jagannath, Jay jagannath, Jay jagannath,
জোর আসছে, জোর আসছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
রথ একদম আমাদের সামনে চলে এসছে। কত ভিড় দেখো গাইস, কত ভিড়। এই মানুষের ক্রেজ দেখো কত, চারিদিকে শুধু ভিড় আর ভিড়। Jay jagannath. এখন পাঁচটা কুড়ি বাজতে যায়, রথ অনেক তাড়াতাড়ি অনেক দূর চলে এসছে। ওই যে জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে এক সাইডে। এই চন্দন একটা অন্য দাদাকে ছবি তুলে দিচ্ছে। তোমার কেমন লাগছে বলো? সে কিছু ভিড় কম।
ভিড় কম,
তুমি ভিড় দেখতে তো আসোনি, আমরা আমরা তো রেখেছি রথ দেখতে।
রথ দেখতে মিথ্যা কথা বলছি না।
এখন রথ অনেক দূরই চলে এসছে। এই সামনেই মন্দির, তার পাশে গেট দেখা যাচ্ছে, আর রথ এইখানে। খুব তাড়াতাড়ি রথ চলে এসছে সামনেই মন্দিরের। ওই যে দূরে জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে, তার পাশে সুভদ্রা, তার পাশে বলদেব বলদেব। রথ সামনে আসে তত ভিড় উপচে পড়ছে। Jay jagannath, Jay jagannath, Jay jagannath, Jay jagannath, Jay jagannath. চারিদিকে ভিড়টা দেখো, যত রথ সামনে আসছে তত ভিড় ভিড় বেড়ে যাচ্ছে। Jay jagannath, Jay jagannath, Jay jagannath, Jay jagannath, Jay jagannath, Jay jagannath, Jay jagannath. আমার চারিদিকে ভিড় দেখো গাইস, কত ঠেলা ঠেলি ঠেসা ঠেসি ভিড়। রথের পাশ থেকে মানুষের আগে যাওয়ার কি আছে?
এখন লোকের আগে যাওয়ার কি আছে, তাহলেই হয়। মাইক
রথের সঙ্গে যেতে হবে না, রথের সঙ্গে।
মাইক দিয়া দিয়া দিলেই কি হয়। জগন্নাথ, জয় জগন্নাথ। এন্ড করে দেবো
এই রথের তো সামনের দিয়ে পেছনে বেশি লোক।
পেছনে লোক দেখ, পেছনে।
ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে কি করো Kunal?
Subscribe, like, share.
Like, comment আর শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইবটা করে দিও।
হ্যাঁ,
আরে মানে তো প্রথম দিনের যে ভিড় সব রথের পেছনে।
রথের পেছনে ভিড় দেখো, আমরা আগে ছিলাম বেশি।
উল্টো রথের রথের পেছনে।
হ্যাঁ, উল্টো রথের পিছনে পিছনে ভিড় হয়ে যাবে।
হ্যাঁ, উল্টা উল্টা রথ না, উল্টা রথ। বুদ্ধি আছে মাথায়, বুদ্ধি আছে মাথায়। মানে হয়তো আগে বেরোয় গেলে ভালো হতো।
ভিড় দেখ, উল্টো রথ।
সিধা রথের রথের সামনে।
কুণাল কি হয়েছে বল, এখন কি হয়েছে বল? উল্টো রথ।
উল্টা রথ জন্য রথের পেছনে বেশি ভিড়।
হ্যাঁ, এখানে উল আমরা তো সামনে, আমরা তো রথের সামনে ছিলাম, তাই জন্য বেশি ভিড় পাইনি। উল্টো রথ মানে রথের পিছনের দিকে কত ভিড় দেখো ভাই, যত দিক যাচ্ছে চোখ আর শুধু লোক আর লোক।
ওইটা নে, দাম কত?
কত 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 দাম কত?
ওটা কপি
এই যে সেই কাঠি ভাজা ছোটবেলার নস্টালজিক জিনিস একটা
চারটে।
বিক্রি করছে।
এ হালকা তো
আগে আগে ছোটবেলায়
কাকা, প্যাচ কম দিছো
দূরে কি বল,
কাকা, প্যাচ কম দিছে দেখ,
কি হয়েছে কুণাল বল?
প্যাচ কম, এটা প্যাচ বেশি, এইটার প্যাচ কম।
হালকা পাপড়ের মতো।
পাবো
কুণাল, কুণাল দেখে রাখ, কোনটা কত দাম জেনে রাখ। দু বছর পরই তোর লাগবে, দু বছর পর, দু ও দু বছরের কুণাল, কুণালের এই বছরই লাস্টে বিয়ে হয়ে যাবে।
লাভ নাই তো, লাগলে বাইরে আয়।
দু বছরের মধ্যে কোলের মধ্যে ট্যাটু চলে আসবে। দা দু বছরের মধ্যে কিনতে হবে।
কাঠি কাঠিটা কাঠিটা এ কাঠিটা কিনলাম, পয়সা এরা একদম বেকার, একদম খেতে পুরো নেতানো মাল, আর কত সরু সরু একদম। আগে যে ছোটবেলা যেগুলো দেখতাম একটু মোটা মোটা থাকতো, একদম সরু সরু এগুলো একদম মানে
হালকা কিছুই নেই ভিতরে।
ওয়েস্ট অফ মানি। পয়সা নাও কিন্তু ভালো জিনিস দাও।
এখনো ভিড় শেষ হচ্ছে না, এত ভিড়। পুরো মাহেশের রথের দেখতে মতো আরেকটা রথ। জয় জগন্নাথ, কমেন্টে সবাই জয় জগন্নাথ বলে দাও।
এখান থেকে বাদাম কিনে নিচ্ছে চন্দন। এই চীনা বাদাম না জাপানি বাদাম বলে এগুলোকে, তোমার কি বলে এগুলোকে?
চীনা বাদামই বল।
গরম দিকে দিলে না তো আধ ঘন্টা আগে।
একটু বালি নিয়ে আনে না, কাগজ বালি নিয়ে আনে, বালিটা গরম থাকবে তো।
বাড়ির জন্য নিয়ে নিচ্ছে চন্দন।
বালি নিয়ে আনে।
রথের জায়গায় চলে এসেছে রথ। এই যে এখন জগন্নাথ দেবকে বেঁধে নামানো হবে রথের ওপর থেকে নিচে।
কুণাল নতুন দায়িত্ব পেয়ে গেছিল
আমরা দাঁড়িয়ে আছি কখন জগন্নাথ দেব নামবে দেখবো বলে। আর এত ভিড়ের মধ্যে মেলায় অনেক ভিড়, তার মধ্যে এখন চন্দন বলছে মেলায় যাবে।
মেলা না ঢুকলে হয়, রথের দিন মেলায় এসেছি, মেলায় যদি না ঘুরলাম তাহলে কি আর রথ দেখলাম। চলো
আমি বলছি চন্দনকে পরে কালকে এসে ওকে মেলা ঘুরিয়ে দেবো, বাচ্চা ছেলের মতো কাঁদছে।
চলো চলো চলো, মেলা তো যেতেই হবে। আমরা
আর কত বাবার দায়িত্ব নেবো তোর বল, বাবার মতো আর কত দায়িত্ব নেবো তুই বল।
ভিড়টা দেখো গাইস, ভিড়টা।
বকুলতলার মেলায় চলে এসেছি আমরা। আবারও একদিন আবারও আমরা বকুলতলার মেলায় হাজির হয়ে গেছি।
কোথায় আসছি আমরা? এই আমাদের বকুলতলায় মেলা বসেছে,
বকুলতলার মেলা, বকুলতলার মেলা, সেই ভাইরাল বকুলতলার মেলা, ভাইরাল বকুলতলার মেলা।
কত ভিড় দেখো বন্ধুরা, কত ভিড়।
আমি আর তুমি না, সঙ্গে অনেকেই এসছে।
আজকে এখানে শেষ করলাম আমাদের ভিডিও। অনেকক্ষণ ধরে এসে করলাম, ফোনেও চার্জ নেই একদম, স্টোরেজও ফুল হয়ে গেছে। চলো বাড়ি থেকে চার্জ দেবো, তারপর এডিট করবো।
বাদাম
কালকে সকালে ব্লগ চলে আসবে। চলো সবাই ভিডিওটা ভালো লেগে থাকলে এত দেখলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে দিও। চলো সবাই টাটা বলে দে।
হ্যাঁ টাটা টাটা। আর এবছরের জন্য আমাদের মেলা শেষ, এ সরি রথ শেষ, এবছরের জন্য আবার নেক্সট বছর।
আসছে বছর আবার হবে।